আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় ৩ কুরআন ও হাদিস শিক্ষা পৃষ্ঠা ৮০ থেকে ৮১ এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে মাদ্দের হরফ কয়টি? উত্তর হচ্ছে ১-এর ক ৩টি, মাদ্দের হরফ ৩টি। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে তোমরা কুরআন পাঠ করো, কেননা কুরআন পাঠকের জন্য সুপারিশ করবে হাদিসের উদ্দেশ্য। উত্তর হচ্ছে ২-এর ক ১। ১ নম্বর হচ্ছে কুরআন পাঠের গুরুত্ব বর্ণনা। ১ নম্বর কুরআন পাঠের গুরুত্ব বর্ণনা করা। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। এরফান নিয়মিত কুরআন তেলাওয়াত করে, কিন্তু তার তেলাওয়াত শুদ্ধ হয় না। একবার নুহুন শব্দ তেলাওয়াতের সময় নুন বর্ণকে টেনে পড়েনি। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে এরফান এক্ষেত্রে কি ত্যাগ করেছে? উত্তর হচ্ছে ৩-এর খ মাত। এরফান মাত ত্যাগ করেছে। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে এরফানের এ জাতীয় তেলাওয়াতে। উত্তর হচ্ছে ৪-এর ঘ ১, ২, ৩। ১ নম্বর হচ্ছে সালাত শুদ্ধ হবে না। ২ নম্বর অর্থ পরিবর্তন হয়ে যাবে। ৩ নম্বর গুনাহ হবে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।